যেদিন আমাকে ছেলেপক্ষ দেখতে এসেছিল সেই দিন আমি একটা জিনিস লক্ষ্য করেছিলাম, ছেলের মা ছেলে কোনো কথা না বলে সব কথা ছেলের বোন বলেছে। আমাকে পছন্দ হয়েছে কিনা এই কথা ছেলের মা ছেলেকে জিজ্ঞেস না করে ছেলের বোনকে জিজ্ঞেস করেছে আমাকে তার পছন্দ হয়েছে কিনা। তখন ছেলের বোন তার মাকে বলে তার পছন্দ হয়েছে আমাকে। আর এই ব্যাপারটা শুধু আমি না, আমার পুরো পরিবার লক্ষ্য করে যে ওই বাসার মাতবর ছেলের বড় বোন, এমনকি ছেলের মাও কোনো কথা বলতে পারে না। আমার চাচি, ফুপু আমার বাবা মাকে বলে দেয় এই বাড়িতে যেন আমাকে বিয়ে না দেওয়া হয়, যে বাড়িতে ননাসের কথা উঠতে বসতে হবে সেখানে বিয়ে না হওয়াই ভালো। কিন্তু আমার বাবা বলেছিল অন্য কথা, যে বাড়িতে মেয়েকে সম্মান দেওয়া হয়, তার কথা শোনা হয়, সেই বাড়িতে তার মেয়েকেও সম্মানে রাখা হবে এবং তার মেয়ের কথা শোনা হবে। কিন্তু আমার বোকা বাবা জানতো না যে বাড়ির মেয়ের কথা শোনা হয় আর সম্মান দেওয়া হয়, কিন্তু বাড়ির বউকে না। যখন আমার মা বাবাই রাজি ছিল তাই কেউ আর বিয়েতে না করেনি, তাই বিয়েটা আমার হয়ে যায় সপ্তাহখানেকের মধ্যেই। বিয়ের রাতে যখন আমি বাসর ঘরে বসে আছি বউ সেজে, ঠিক তখনই আমার ননাস ঘরে ঢুকে এবং আমি তাকে দেখে হাসি মুখে সালাম দিব, ঠিক তখনই আমাকে থামিয়ে বলে, শুনো মেয়ে, এই বাড়িতে বিয়ে করে এসেছো ঠিকই, কিন্তু তোমাকে আমার কথা মতো চলতে হবে। এই বাসায় যা কিছু করবে আমাকে জিজ্ঞেস করে করবে, কি রান্না হবে সবকিছুই আমি ঠিক করব, তুমি নিজের বুদ্ধিতে কিছুই করতে পারবে না। আর যদি কখনো আমার ভাইকে আমাদের বিরুদ্ধে কথা বলতে বলো তাহলে মনে করবে ওই দিনই তোমার এই বাড়িতে শেষ দিন হবে। তার কথা শুনে মনে হচ্ছে আমার মাথায় আকাশ ভেঙে পড়ছে আর চোখের পানি যেন থামছেই না। এমন পরিবার আমি আমার বাপের জন্মেও দেখি নাই। আমার মাথায় আরো আকাশ ভেঙে পড়ল যখন তিনি বলে উঠলেন আমরা যেন তিন চার বছরেও বাচ্চা না নেই, তার ভাই নাকি এখনো ছোট। তাই আমার তার কথাগুলো শুনে সব মাথার উপর দিয়ে যাচ্ছে। আমার বাবা মা আমাকে কোথায় বিয়ে দিল। সবশেষে ভাবলাম আমার স্বামী যদি ভালো হয় তাহলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু আমার সব স্বপ্নে পানি ঢেলে দিল আমার প্রাণপ্রিয় স্বামী। রাত দুইটা বাজে আমার স্বামী ঘরে এলো। তখন আমি তাকে দেখে অনেক খুশি হলাম, কিন্তু আমার স্বামী আমাকে দেখে একটুও খুশি হলেন না। কিছু বুঝে ওঠার আগেই সে আমার গালে অনেক থাপ্পড় বসিয়ে দিলেন আর বললেন, আমার কিভাবে সাহস হয় আমি তার বোনকে অপমান করার। তার কথা শুনে আমার মাথায় আবার আকাশ ভেঙে পড়লো। আমি তো কিছুই বলি নাই, তাহলে কি হলো? আমি তাকে জিজ্ঞেস করলাম আমি কি করেছি। তখন আমার ননদ আর আমার শাশুড়ি ঘরে চলে আসে, আর তখন ননদ কান্না করতে করতে বলে, থাক ভাই, ওকে আর মারিস না, ও বুঝে নাই, আমি তো ওর ভালো চেয়েছি, ও তো ছোট মানুষ, তাই গয়নাগুলো আমার কাছে রাখতে চেয়েছি, কিন্তু ও তো দিল না, থাক সমস্যা নাই। আমার মাথায় তো কিছুই ঢুকছে না, কারণ আমার ননদ আমার সাথে এইসব কথা বলে নাই, তাহলে কেন মিথ্যা কথা বলছে? আমি তখন কান্না ছাড়া কিছুই করতে পারছি না। আমার স্বামী আমার কান্না দেখে আরো রেগে যাচ্ছে আর বলছে আমি যেন এখনই আমার সব গহনাগুলো খুলে তার বোনকে দিয়ে দেই। কিন্তু আমার এই গহনাগুলো দিতে অনেক কষ্ট হচ্ছিল, কারণ আমার মধ্যবিত্ত বাবা মা এই গহনাগুলো বানিয়ে দিয়েছে, আমি যদি আর না ফেরত পাই তাই ভীষণ ভয় হচ্ছে। কিন্তু আমার দেরি দেখে আমার স্বামী আমার উপর আরো রেগে যাচ্ছে। তখন আমি তার রাগ দেখে তাড়াতাড়ি সব খুলে দিয়ে দেই। গহনা পেয়ে আমার ননদ অনেক খুশি হলেন আর তারা চলে গেলেন। তখন আমার স্বামী খুব আদুরে সুরে বললেন, তার বোনের কথায় চললে আর কোনো সমস্যা হবে না, আমাকে সে রানী বানিয়ে রাখবে। আর আমি তার এই আদুরের কথা শুনে সব ভুলে গেলাম আর তার সাথে নতুন জীবন শুরু করলাম। কিন্তু বিশ্বাস করেন, বিয়ের পর একটা দিনও আমার জন্য শান্তির ছিল না। আমার স্বপ্নগুলো যেন ভেঙে চুরমার হয়ে গেল। এখন এমন অনেক পরিবার আছে, ননদ ননাসরা বউকে অনেক জ্বালায়, কিন্তু বউটা কিছুই করতে পারে না, কারণ বউগুলো মধ্যবিত্ত পরিবারের মেয়ে থাকে, তাই মা বাবার কথা চিন্তা করে কিছুই করতে পারে না। বর্তমানে আমাদের সমাজে এরকম অনেক পরিবারই আছে যে বউকে তার প্রাপ্য সম্মানটুকু পর্যন্ত দেওয়া হয় না, আর এর পেছনে একমাত্র দায়ী হচ্ছে তার স্বামী। স্বামী ঠিক থাকলে পরিবারের সবাই এমনিতেই সোজা হয়ে যায়। তাই বিবাহিত ভাইয়াদের বলবো, বউকে সম্মান করতে শিখুন, বউকে ভালোবাসতে শিখুন, বউকে ভালো রাখতে শিখুন।